এত সুন্দর জায়গা শমশেরনগর, শমশেরনগর যে এত সুন্দর জায়গা আছে অনেকে কিন্তু জানেন না। আজকে ভিডিওর মাঝে দেখাইমু আপনারারে এমন একটা জায়গা শমশেরনগর। শমশেরনগর থাকিয়া বামে দিয়া একটা রাস্তা গেছে বাগান। এই বাগানোর রাস্তা দিয়ে একটু যাওয়ার পরে একটা গল্ফ মাঠ। এই গল্ফ মাঠ সম্পর্কে অনেকে জানেন, অনেকে জানেন না। আসলে মূলত এই গল্ফ মাঠটি অনেক সুন্দর। এখানে বিভিন্ন ধরনের মাঠ, প্রায় 8-10টি মাঠ সেখানে রয়েছে। অসংখ্য লোক সে মাঠটি দেখার জন্য ছুটে আসে। গল্ফ মাঠ সম্পর্কে যাই বলি অনেক কম হয়ে যাবে। এই গল্ফ মাঠ অনেক বড়, প্রায় 7-8 একর নিয়ে এই গল্ফ মাঠটি তৈরি হয়েছে। সেখানে মূলত তাদের মালিক পক্ষরা এই গল্ফ মাঠে খেলে থাকে। বিশেষ করে মানুষ আনাগোনা সৃষ্টি হওয়ার কারণে একটি পর্যটকদের জন্য আকর্ষণীয় হয়ে উঠেছে এই গল্ফ মাঠ। তাদের দুটি গেট আছে, এক গেট দিয়ে ঢুকা যায়, আরেক গেট দিয়ে বাইর হওয়া যায়। উন্মুক্ত, সবার জন্য উন্মুক্ত রয়েছে এই গল্ফ মাঠ। যদি আপনারা এই গল্ফ মাঠটি এখনো দেখে থাকেন না, তাহলে কোনো এক সময় সময় করে আপনারা দেখে আসবেন। ভাইরাল বাঁশিওয়ালা ভাই, গতদিন যারে আপনারা খোঁজ করছিলা, যে অসাধারণ বাঁশি বাজাইছিলা, আপনারা অনেকে কমেন্ট করছিলা ভাইরে দেখানির লাগিয়া। তো ওই গল্ফ মাঠো আজকে আইছি, আইয়া দাদারে অনেক খোঁজ করার পরে হট করে পাইলিছি দাদারে। দাদা, আজকে আপনার বাঁশি উশি আনছইন না নি?
না, আমি তো বাঁশি ভুলেই আইছি বাড়ি থেকে।
ও, এটা
আমার তো বাঁশি যে এখানে বাজাবো আমার কোনো মানে ইয়াদেই না, আর গরু তো আমার দিদার দিতে আছে, এদিকে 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 যাই গরু, এর লাগি বাঁশিটা ভুলাই আইলাম। আর কিছু কাপড় চোপড় ধুইলাম, ওই যে শুকাইছি এখানে।
হ্যাঁ, আচ্ছা।
রোদের মধ্যে দিছি, আর এই বইলাম এই দিকে এখন।
ও, দাদারে তো দর্শকে খুব মিস কররা, আপনার বাঁশির সুর গতদিন উনার পরে বহুতে করা এই দাদার বাড়ি খানো। তা আপনার বাড়ি কোন জায়গা?
ওই তো সামনে।
ও, গল্ফ মাঠের আশেপাশে?
হ্যাঁ, ওই যে মা যে কালীমা আছে না?
হ্যাঁ, হ্যাঁ। ধন্যবাদ দাদারে। যদি বাঁশিটা হইতো তাহলে আজকেও তারারে শুনাইতাম পারলাম অনে। খুব মিস কররা আপনারে আজ তারা। ধন্যবাদ দাদা। গল্ফ মাঠ ভিডিও তো যেরকম দেখছেন, তার চেয়ে অনেক গুণ সুন্দর এই গল্ফ মাঠ। তাই আমরা সবাই মিলে, বন্ধুরা মিলে এই গল্ফ মাঠটি দেখার জন্য আমরা রওনা হয়ে গেলাম।
সেখানে গিয়ে আমরা যে দৃশ্যটা দেখেছি, যা শুনেছি তার চেয়ে অনেক গুণ সুন্দর সেই গল্ফ মাঠ। আপনারাও দয়া করে হলেও এই গল্ফ মাঠে দেখবেন। এত সুন্দর জায়গা কখনো আগে হয়তো নাও দেখতে পারেন। এই ধরনের সুন্দর যদি জায়গা দেখতে হয়, তাহলে শমশেরনগর গোল্ফ মাঠে চলে আসতে হবে। সেখানে দৃশ্যটা অপূর্ব এক দৃশ্য, সৌন্দর্য মায়াবী চেহারা। সেখানে এলে মনটি জুড়ে যায়। এত সুন্দর জায়গা দেখার পরও যার ভালো লাগে না, তারও ভালো লাগে সেখানে এসে। তাহলে সবাই গল্ফ মাঠে একবার না হয় দেখে আসতে পারেন। এই গল্ফ মাঠ সম্পর্কে আরও জানতে পারবেন। পরবর্তীতে ভিডিও সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। তাহলে সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিলাম। পরবর্তী আরেকটি ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
সামাদ কিং, এই সেই সামাদ।